মাত্র ৩ দিনের প্রশিক্ষণে নির্বাচিত হওয়ার রহস্য জানতে চান? এই ভিডিওটিতে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ৩ দিনের অল্প সময়ের মধ্যে নির্বাচিত হওয়ার টিপস শেয়ার করব। ৩ দিনের ভর্তির নিয়ম কিন্তু পরিবর্তন করা হয়েছে, আমি সবকিছুই আলোচনা করব। যদি আপনি আপনার পরবর্তী প্রশিক্ষণ প্রোগ্রামটি সফলভাবে সম্পূর্ণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই দেখা উচিত। টিটিসি ৩ দিনের ট্রেনিংয়ে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন ১. BMET registration card, ২. পাসপোর্টের কালার কপি, ৩. ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, ৪. PDO enrollment card. BMET registration করার জন্য আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে নিজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। খুবই simple process. Play store open করে আমি প্রবাসী অ্যাপটি ইনস্টল করে নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নেবেন। পাসপোর্টের কালার কপি যে কোনো কম্পিউটারের দোকান থেকে স্ক্যান করে কালার প্রিন্ট করতে পারবেন বা ক্যাম স্ক্যানার অ্যাপটি ইনস্টল করে আপনার মোবাইল দিয়ে স্ক্যান করতে পারবেন। তারপর ছবি, ২ কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। pdo enrollment card, আগের নিয়মে আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে ভর্তির তারিখ নেওয়া যেত, কিন্তু বর্তমান সময়ে আপনাকে সরাসরি টিটিসি প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হয়ে আপনাকে ভর্তির তারিখ নিতে হবে এবং ভর্তির তারিখ পাওয়ার পর অনলাইন থেকে pdo enrollment card download করে ক্লাস শুরু করতে পারবেন। এনরোলমেন্ট কার্ড এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। আর ভর্তি ফর্ম সংগ্রহের সময় সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। আর ট্রেনিং শেষে অনলাইন থেকে কিভাবে ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করবেন স্ক্রিনে শো হওয়া ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন কি কি কাগজপত্র নিয়ে কিভাবে ভর্তির তারিখ নিতে হবে। ভিডিওটি সহায়ক মনে হলে লাইক ও কমেন্ট করতে পারেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।